ফর্ম ফিল আপ করতে গেলে কম বেশি আসলে আমরা অনেকেই ভুল করে থাকি। তখন হয় কি, অনেক ছোট ছোট বিষয়গুলো আমরা বুঝতে ভুল করি বা ভুল লিখে ফেলি বা অনেক ভুল হয়ে থাকে, এটা আসলে খুবই স্বাভাবিক। তো এই কিছুদিন আগের একটা ঘটনা, তোর এক ব্যক্তি দেখি ফর্ম ফিল আপ করছে, তো যতবার ফর্ম ফিল আপ করছে তার ফর্ম রিজেক্ট হয়ে যাচ্ছে, যতবার ফর্ম ফিল আপ করছে তার ফর্ম রিজেক্ট হয়ে যাচ্ছে। একটা সময় প্রচণ্ড হতাশ, মাথায় হাত দিয়ে বসে আছে, ফর্ম হাতে নিয়ে, পার মানে চোখে মুখে পানি, কাঁদো কাঁদো অবস্থা। তো আমাকে ধরে বসলো যে আমাকে একটু সাহায্য করেন না প্লিজ, আমাকে একটু সাহায্য করেন ভাই, আমি কোনোভাবে কিছুই বুঝতে পারতেছি না, আমি যতবার ফর্ম ফিল আপ করি ততবার রিজেক্ট হয়ে যেতেছে, আমি তো ভাই কোনো ভুল করি নাকি, তো দেখবেন ভাই কী হয়েছে, কিছু কিছুই বুঝতেছে না। আমি বললাম ঠিক আছে আপনার ফর্মটা আমার হাতে দেন, আমি দেখি যে আসলে সমস্যাটা কোথায়। তো ওই ভদ্রলোকের মানে ফর্মটা আমি হাতে নিলাম, মানে এক একে পড়ে শোনাচ্ছি যে নাম আবুল কাশেম, বয়স চল্লিশ, পেশা চাকরিজীবী, লিঙ্গ আছে। হ্যাঁ, লিঙ্গ আছে, আমি তো অবাক। আচ্ছা, এরপরে আসি, স্ত্রী আম্বিয়া খাতুন, বয়স তিরিশ, পেশা গৃহিণী, লিঙ্গ নাই। মানে কি লিঙ্গ নাই, এটা আবার কেমন কথা? আমি তো অবাক। যাই পরেরটা, সন্তান পুত্র সন্তান একটি, বয়স পাঁচ বছর, লিঙ্গ ছোট। আমার মাথায় কিছু ঢুকছে না। সে নিজের বেলায় লিখেছে লিঙ্গ আছে, তার স্ত্রী বেলায় লিখেছে লিঙ্গ নাই, তার বাচ্চা সন্তানের পুত্র সন্তানের জায়গায় লিখেছে লিঙ্গ ছোট। আমি তো আবার গিয়ে বললাম ভাই আপনি কি করছেন এগুলা, কেন ভাই কী হয়েছে, আপনি সব ঠিকঠাক মতো লিখছেন। আরে ভাই আপনার মানে শিক্ষাগত যোগ্যতা বা নাম ঠিকানা সব ঠিক আছে, কিন্তু আপনি এটা কি মানে লিঙ্গ জায়গায় কী লিখছেন? কেন ভাই ঠিকই তো আছে, আমাকে ঠিক আছে মানে আপনি কী লিখছেন এটা লিঙ্গ আছে? বলে হ্যাঁ আমাদের আছেই। আমাকে আপনি সিজারকে লিখছেন নাই? বলে হ্যাঁ নাই। আমাকে আপনার ছেলে বাচ্চা লিখছেন ছোটো, হ্যাঁ তো আমি কি ভুল লিখছি নাকি, ছোটো মানুষ তার তো ছোটোই। কারে ভাই আপনি তো মানে আমার মাথা খারাপ হয়ে গেছে, এটা কি? আমাকে ভাই শুনেন, আপনার ওই লিঙ্গের সমস্যা, আপনি আগে যান স্কুলে ভর্তি হন, বাংলা ব্যাকরণ শিখেন, লিঙ্গ নিয়ে লেখাপড়া করেন, আর ডাক্তার দেখেন, আগে নিজে জ্ঞান অর্জন করেন, তারপরে সে ফর্ম ফিল আপ করেন। এবার আমি ফর্মটা ছুঁড়ে ফেলে আমি চলে আসি, আমার তো মাথা নষ্ট, এটা কি?
Please like and subscribe my channel. I am Harris eighty one.